চারিদিকে অনেক শোরগোল, তাই না? কদিনের জন্য মাঝখানে চোপাদের ব্যাপারটা একটু ধামাচাপা পড়ে যাচ্ছিল, মানে একটু আমরা ভিডিও করতাম সেই একঘেয়েমি ভিডিও, এখন আবার জায়গাটা একটু গরম হয়ে উঠেছে, তাই না? হ্যাঁ, চোপা ফোকলা ব্যাপারগুলি দারুণ দারুণ ব্যাপার হয়ে উঠেছে। এখন তোমরা বলবে যে ফোকলা সত্যি ফোকলার জন্য কষ্ট লাগছে। কিসের কষ্ট? ফোকলার জন্য কিসের কষ্ট? কেন কষ্ট? চোপা ধোকা দিয়েছে ফোকলাকে, সত্যি তাই? আমি মানলাম চোপা খারাপ, ঠিক আছে, কিন্তু ফোকলা যখন জানতো চোপা একটা ম্যারিড মহিলা, একটা বাচ্চার মা, তার সাথে কথা কেন বলতো? ঠিক আছে, ফেসবুকের ফ্রেন্ড। তারপর যখন ও ফটো পাঠাতে শুরু করলো, যদি ভালো ছেলে হতো ও ব্লক কেন করে দিল না? তারপর কখন ওর ফাটা শুরু হলো ভেতরটা, যখন থেকে চোপা ব্যাংক অ্যাকাউন্টের থেকে টাকা অ্যামাউন্ট, মানে ওই ব্যাংকের অ্যাকাউন্টের সব কিছু ওর কাছ থেকে নিয়ে নিল, তারপরেই কিন্তু ওর রাগ শুরু হলো। সত্যিকারের ভালোবাসলে, ফোকলা যদি ভালোবাসতো তাহলে কি ফোকলা চোপাকে এইরকমভাবে বদনাম করতে পারতো? পারতো না। 3 দিন আগে খালি ভিডিও করে বলেছে যে আমি আর যাই পারি তোকে বেচতে পারবো না, তোকে ছোট করতে পারবো না, তোর কোনো ক্ষতি করতে পারবো না। সে কি করছে এখন? এখন তোমরা বলবে রাগ জিদ ঘেন্না, রাগ জিদ ঘেন্না করছে, আবার ওকে কিন্তু ফেরত নিতে চাইছে, অনেকটা ওই তিসমার খানের মতো। মাম্মাম ভীষণ খারাপ, এই ছেলে সেই ছেলে, অপরচুনিস্ট, যে যার পয়সা তার চলে যাবে, সব কিছু বলেছে। কিন্তু তারপরেও বলছিল তিসমার খান, যদি তুমি ফিরে আসতে চাও, যদি তুমি আমার কাছে আবার আসতে চাও, আমি তোমাকে নিতে প্রস্তুত। ঠিক তেমনি এদিকে চোপা ভীষণ খারাপ, চোপা ভীষণ নোংরা, চোপার সাথে কোন এক ছেলে টোটোওয়ালার সাথে ওর হাগাহাগি লিপকিস সব হয়ে গেছে। তারপরও চোপাকে রেগুলার কল করা হচ্ছে, বোঝাই যায় ওর ভিডিওগুলি দেখলে পারে ও একটা ব্ল্যাকমেলিং স্বরূপ ভিডিও করছে। এখন তোমরা লিখবে দিদি কালকে তো বিয়ের ফটো দেখলাম, দেখলাম তো। এখন ফোকলার সাথে চোপার বিয়ে হয়েছে, ফোকলার থেকে বেশি তো কেউ বলতে পারবে না। তো ফোকলা তাহলে বিয়েটা করলো কেন? ডিভোর্স না দিয়ে বিয়েটা করলো কেন? ওই বাড়িতে রাখতে হবে, বাড়িতে রাখতে হলে কি পরিচয় দিয়ে রাখবে, তাই তো? তার জন্য ওকে বিয়েটা করতে লাগলো। এখন বিয়েটা দুজনের মতামত নিয়ে হয়েছে। এখন চোপা ক্ষেত্রে এটা প্রবলেমেটিক, কারণ চোপা ডিভোর্সি না, ফোকলা ডিভোর্সি। তাই ডিভোর্স না দিয়ে আরেকটা বিয়ে করলে পরে কেস করা যায়। তো কেসটা কার করতে লাগবে? প্রদীপের করতে লাগবে। এই ধরনের কেস বহুদিন চলে, 3-4 সাল চলবে। তাহলে প্রদীপ এমনিতেই বলছে প্রচুর টাকা গেছে, প্রচুর টাকা গেছে, তো টাকা আর টাকা খরচ করার কোনো মানে হয়? মানে হয় না। ওয়াইটিটা হচ্ছে রোজগারের জায়গা, খরচ করার জায়গা না। ফোকলাও ওয়াইটিতে এসেছে রোজগার করতে। টুডে টুমরো জানে যদি এখন কোনো অবস্থাতে চোপার 4-5 মাস পরে ডিভোর্স হয়ে যায়, তারপরে কিন্তু আর ওকে কেউ পুষবে না, কারণ চোপা যদি ওর হাতের মুঠ থেকে বেরিয়ে যায় তাহলে ওর আর কোনো দাম থাকবে না। তারপরে ও ব্লক করুক আর স্লক করুক কেউ ওকে দেখবে না, এটা ও ভালো করে জানে। তাই ও এই 3-4 মাসের মধ্যে যা পারে, যতটুকুন পারে রোজগার করে নেবে। যেমন ওই সময় তিসমার খান প্রচুর ভিডিও ছেড়েছিল, প্রচুর কথা বলেছিল। এখন তিসমার খানেরও কিন্তু আর বুঝে গেছে সেরকম একটা ভিউজ হচ্ছে না, হ্যান না ত্যান না, সরে গেছে। এখন আমরা সবাই ইন্টারেস্টেড ফোকলা কি বলে, ফোকলা কি, চোপার কি কি খবর আর বেরিয়ে আসে। যেই কথাগুলি কালকে মোটামুটি বলেছে, মোটামুটি সব খবরগুলি মোটামুটি আমরা জানতাম বা ধারণা করেছিলাম। হ্যাঁ, এখন কদ্দূর প্রেম করেছে, কিভাবে করেছে সেটা জানতাম না হয়তোবা, কিন্তু অনেকটাই আমাদের কাছে মোটামুটি পূর্ণতা ছিল, সেটাইও বার করে দিয়েছে। তবে কেস তো আর ফোকলা চোপার এগেনস্টে করতে পারবে না। কি কেস করবে যে আমাকে ঠকিয়েছে, কি দিয়ে ঠকিয়েছে, কি করে ঠকিয়েছে? বিয়ের নাম করে প্রতারণা, যেখানে ওর ডিভোর্সই হয়নি, তো সেখানে আর বিয়ের নাম করে প্রতারণা কি করে করলো? প্রতারণা তো বিয়ের নাম করে প্রতারণা করতে কেন, ওর তো ডিভোর্সই হয়নি, তো প্রতারণা তো করতে হলো না, সেখানে প্রতারণা হলো না। দ্বিতীয় কথা, যদি কোনো অ্যাডাল্ট মেয়ে না চায় কারোর সাথে রিলেশনশিপ রাখতে, তাহলে আইন কোনোদিনই জোর করে পারবে না ফোকলা হাত চোপার হাতের সাথে এক করে দিতে। হ্যাঁ, প্রদীপ পারবে বাইগেমি কেস করতে, কিন্তু এতেও কিন্তু প্রদীপের ক্ষতি। আলটিমেটলি প্রদীপ কি চাইছে? একটু শান্তি, মা বাবা ছেলেকে নিয়ে সংসার করা। আলটিমেটলি এখানে কিন্তু প্রদীপ জয়ী হয়েছে। প্রদীপ আমার এখন এমন আছে, ডে ওয়ান ভিডিওতে বলেছিল যে তুমি 10টা বিয়ে করো কোনো আপত্তি নাই, কিন্তু আমাকে আমার ছেলে নিয়ে থাকতে দাও। 10টা তো এখনো হয়নি, মাত্র 1.5 বছর, কিন্তু মোটামুটি দুটোর খবর, মানে প্রদীপ ছাড়া আরো দুটো খবর পেয়েছি। হ্যাঁ, হতে পারে আরো 10 বছরে আমরা আরো 3-4টা খবর পাবো। তাই কিন্তু প্রদীপের সে দিল সে নিকালতি হুই আওয়াজ, ওই সময় ও কাঁদতে কাঁদতে বেশ, ওই সময় প্রদীপের মনে কোনো পাপ ছিল না, ও কষ্ট পেয়ে কষ্টের কথাই সোশ্যাল মিডিয়াতে বলতে এসে, তখনও কিন্তু প্রদীপ ওই রকমভাবে ছেলের জন্মদিন করবে, সে ক্রাউড ফান্ডিং হবে, চোপা ফেরত আসবে কেন, সেই সব নিয়ে কিন্তু সেদিন কিন্তু ভিডিও করেনি। ও পুরো ব্যাপারটাই কি হচ্ছিল না হচ্ছিল দিল খোলাভাবে ভিডিওটা করেছিল। সেখানে কিন্তু ও মনের কথাটাই বলেছিল, তুমি 10টা বিয়ে করো, আমাকে আমার ছেলেকে থাকতে দাও। তো এখন দেখা যাবে চোপা কয়টা বিয়ে করে না করে। আর ওই বাইগেমি নামক কেস করলে পরে এটা বহুদিন যাবে প্রুফ করতে, তাতে আলটিমেটলি উকিলের পকেট মোটা হবে। পৃথিবীর কোনো উকিলই মানে বিনা পয়সায় কেস করবে না। তারপরও অনেক প্রুফ, অনেক কিছু আছে, ও কোর্টে যাওয়া আসা, টাইম স্পেন্ড, হ্যাঁ, গরম রৌদ্র, এর থেকে বাবা ডিভোর্স নিয়ে তুই তোর জাহান্নামে যা, আমি আমার ভাবে ভালো থাকি, বাস। আমার মন, আমার ক্ষেত্রে আমি যেটা বলবো, কারণ কোনো গ্যারান্টি নেই বাইগামি নিয়ে কেস করলেই একদম না, এসব ফালতু কথা, 100% গ্যারান্টি জিতিয়ে দেবো, জেলে পাঠাবো, জেলে পাঠানো এত সহজ না, আর ওই আলটিমেটলি টাকা যাবে। আমি বলবো প্রদীপ, আরামসে হোয়াইটি করো, আরামসে ব্যবসা করো, আরামসে ছেলেকে পড়াও, আরামসে মা বাবা নিয়ে ভালো করে থাকো, এইসব কেস খামারিতে যেও না।
সেই যেখানে তোমার মূল কেস ডিভোর্স, মূল কেস ছেলে, বাস ডিভোর্স, তুই বিদায় হ, আমার গোল্ড তুই ফেরত দিতে বলেছে, ফেরত দে, যেই গোল্ড নিয়েছে ও তুমি তো জানো, সেই গোল্ড ফেরত দিতে বলেছ, তোমার প্রাপ্যটুকুন তুমি বুঝে নাও। আর ছেলে, হ্যাঁ কালকে বলেছো, দেখলাম লাইভের সময় যে আমার ছেলেটার কোনোদিনও কোনো ক্ষতি আমি করব না, ছেলের ভালোর জন্য যেটুকুন করতে লাগে সেটাই করব, সেটুকুন বিশ্বাস আমার আছে। বিশেষ করে তখন তোমার মা বাবা আছে, ততক্ষণ তো কোনো চিন্তা নাই। ঠাকুরকে সবসময় বলি, বেশি দিন না, মাত্র 25টা বছর তোমার বাবা মা যেন ঠিক এই রকম সুস্থ, এখন যেমন সুস্থ আছে, কর্মঠ আছে, 25টা বছর, ছেলেটার বয়স 4 বছর, আর 25টা বছর যেন তোমার মা বাবা দুজন এইরকম কর্মঠ আর সুস্থ থাকুক, তাহলে তখন ছেলের বয়স 29-30 বছর হয়ে যাবে, ভালো বুঝের বয়স হয়ে যাবে। আর কিছু ঠাকুর কাছে চাওয়ার আমার মনে হয় না আমার তরফ থেকে আছে। তাই সেখানে বাইগেমির কেস করা, হ্যান করা, জেলে পাঠানো তো অনেকটাই মানে দূরদর্শিতার কাজ। আর টাকা কি দরকার, কম তো টাকা প্রদীপে যাচ্ছে না। উকিল, কোনো উকিল যত টাকা হোক, 50 টাকাই বা দেবে কেন, 50 টাকাই বা দেবে কেন? হ্যাঁ, কেন কষ্ট করে রোজগার করো, রোজগার করতে কীরকম কষ্ট হয় আমাদের রোজগার করে জানি, প্রতিটি মুহূর্ত আমাদের কত কষ্ট, কত পরিশ্রম। তাহলে সেখানে দাঁড়িয়ে আমরা এত কষ্টের সাথে সমঝোতা কিউ করেঙ্গে, তাই না? সেখানে আমার মনে হয় না প্রদীপের কোনো কেস টেস করার দরকার আছে বলে। হ্যাঁ, এখন প্রদীপ মনে করে না, ও আমাকে কালকেও বলছিল, আমাকে ওই রিমাইন্ড রুমে পাঠিয়েছিল, রেস্ট রুম বলছিল, রেস্ট না, রিমাইন্ড রুমে পাঠিয়েছিল, রিমান্ডে নিয়েছিল তো রিমান্ড রুমে। তো এই এখন যে মনে করে যে না, আমাকে ওরকম পাঠিয়েছে, আমিও বদলা নেব, আমিও ওকে রিমান্ড রুমে পাঠিয়ে দেবো, সেটা তাহলে ওর ব্যক্তিগত ব্যাপার, তাহলে সেটা ও করলে করবে, আর তাহলে এটাতে ওর খরচ হবে, আর এটা লং প্রসিডিউর চলবে, ঠিক আছে। তো প্রদীপ যদি করে, আমার কোনো আপত্তি এত প্রশ্ন না, কিন্তু আমি প্রোজ অ্যান্ড কনসটা বলে দিলাম। মানুষ তাতিয়ে দেবে, করো করো কেস করো, কিন্তু আলটিমেটলি লোকসানটা কার কদ্দূর সেটা প্রদীপ ভালো করে বুঝবে। এইবার কয়েকটা কথা বলতে আসছি। আজকাল আমার খুব অবাক লাগছে প্রদীপের সঙ্গে এই ফোকলার কম্প্যারিজন হচ্ছে কোন অ্যাঙ্গেল দিয়ে। প্রদীপ আর ফোকলা একরকম কিভাবে হচ্ছে? প্রদীপও ঠকলো, ফোকলাও ঠকলো, আহারে প্রদীপ আহারে ফোকলা, কার সাথে কি তুলনা করছেন আপনারা? প্রদীপ একটা ব্র্যান্ডেড, প্রদীপ একটা ভালো ঘরের ছেলে, প্রদীপ তার স্বামী, হাজব্যান্ড, ম্যারিড, লিগেলি অ্যারেঞ্জমেন্ট, আলাপ দেওয়া স্বামী ছিল। সেই ঘর থেকে একটা ফোকটে ফোকলা, যার পকেটে 2 টাকা নাই, সে মেয়েটার মুখ থেকে লাখ টাকা রোজগার করে শোনার পর ভাবলো এই ডিমটাকে যেইভাবেই হোক আমার আয়ত্তে আনতে লাগবে। অলরেডি এর আগে এর নিজেরও বিয়ে হয়েছিল, এখন একটা হয়েছে আর একটা প্রেম হয়েছে, কটা হয়েছে আমরা জানি না, একটা তো হয়েছে জানি, আর প্রেম কটা হয়েছে জানি না। 6.4K followers ওর ফেসবুকে ছিল। তার সঙ্গে কি করে এই ফোকলার তুলনা হয়। কোনো ভদ্রঘরের ছেলে কখনো ম্যারিড মহিলার সাথে প্রেম প্রস্তাব দেবে না। তার থেকেও বড় কথা, যখন একটা মেয়ে নোংরা ফটো কোনো ছেলেকে পাঠায়, তার মানে সেই মহিলার বা সেই মেয়েটির মন মানসিকতা খুব খারাপ, চরিত্র খারাপ। তাহলে আমি যখন বুঝে গেছি এই মানুষটার মানসিকতা খুব খারাপ, একটা মেয়ে কতটা নোংরা হলে পরে নিজেকে বেআব্রু করতে পারে। আমরা ঢেকে শাড়ি পরবো, এখান দিয়ে না কিছু দেখা যায়, ওখান দিয়ে না দেখা যায়, এত যে এইজ হয়ে গেছে ভাবতে পারি না। ও বাপরে, নাচতে গেলে মনে হয় ও বাবা এখানে দেখা যাচ্ছে, ও বাবা এখানে ঠিক, এখানে এখন তো মোটা মোটা হয়ে গেছি, তো এইরকম অবস্থা। সেইখানে দাঁড়িয়ে একটা মেয়ে মাত্র 27 দিনের পরিচয়ে পুরোটা দেখিয়ে দেওয়া, বডি পার্টস মাত্র 27 ডেজে সম্ভব? এখন তোমরা কালকে আমাকে অনেকে লিখো, দিদি ওর সাথে ওর স্কুল লাইফের পরিচয় ছিল, ওর সাথে ওর অমুক জায়গায়। দেখো এই কথাটা কিন্তু ফোকলা যেখানে এত কিছু বলছে, ফোকলা তো আর চোপাকে নিয়ে কিছু ঢাকছে না, এত কিছু বলছে, ফোকলাও কিন্তু একবারও স্বীকার করছে না ওর সাথে ওর আগের পরিচয় ছিল, একবারও না। আর চোপার থেকে ফোকলা কিন্তু বয়সও 6-7 বছরের বড়, 6-7 বছরের বড়। চোপার কিন্তু 18 বছরই বিয়ে হয়ে গেছে। একবারের জন্য কিন্তু ফোকলা বলেনি ওকে আমি আগের থেকে চিনতাম, একবারের জন্য কিন্তু আমাদের প্রদীপও বলেনি, আমাদের প্রদীপও বলেনি যে ওরা আগের থেকে, নিশ্চয়ই প্রদীপ খোঁজখবর নিয়েছে যে আগের থেকে চিনতো। এখন রয়েছে একটা ফটো বেরিয়েছিল, ফটো আমরা মর্ফ করতে পারি, ফটো আমরা অনেক কিছু লাগাতে পারি। এই কথাটা কিন্তু না প্রদীপ বলেছে, না ফোকলা বলেছে, না চোপা বলেছে, আর অন্য কেউ ছাড়ো, ফোকলা তো বলতোই। আর এই স্কুল লাইফে আমাদের প্রেম ছিল, তোমাদের মনে হয় ফোকলার কথাগুলি ছেড়ে দিল হলে বলতে, যেখানে পুরো ব্যাপারগুলি বলে দিয়েছে, কদ্দূর দেখিয়েছে কদ্দূর দেখায়নি, কি ওই অ্যাশ কালারের গেঞ্জি পরে পুরো পেটের ফটো তুলে পাঠিয়েছে, এটা দেখ শান্ত থাক। আর এই কথাটা লুকিয়ে থাকলে না, এই কথাটাকে আরও ইনিয়ে বিনিয়ে রসিয়ে মশিয়ে, স্কুল লাইফও আমাকে এরকম পাঠাতো ফটো, স্কুল লাইফও আমাকে প্রপোজ করছে, এরকম করে করে বলে পাঠালো, ঠিক আছে? এই তোমাদের কথায় তোমাদের উত্তর দিলাম। ততক্ষণ মতো ফোকলা, প্রদীপ বা চোপা ওরা স্বীকার না করবে ততক্ষণ তো মন গড়া কাহিনী আমি বলতে পারবো না। কারণ ওরা তিনজনেরই কেউ বলেনি, তিনজনের কেউ বলেনি, একটা একটা ফটো বেরিয়ে তিনজনের কেউ এখন মন্ত কিন্তু আমাদেরকে এগুলি বলেনি। তারপর চোপা যদি এতই সুখে থাকতো ওর বাড়িতে, ওর বাবার সাথে দেখাও সঙ্গে সঙ্গে, বাপি এখন কি আমি বাড়িতে আসতে পারি, এখন কি বাড়িতে আসতে পারি, কথাটা কিন্তু চোপাই ফোকলাই বললো। বাবার সঙ্গে দেখা হলো, বাবার সঙ্গে ওখানে কথা হলো, কথা হওয়ার সঙ্গে সঙ্গেই বললো বাপি আমি কি বাড়িতে আসতে পারি, আমি কি বাড়িতে আসতে পারি। তাহলে যদি চোপা ফোকলার বাড়িতে ভালো থাকতো, সুখে থাকতো, তাহলে বাবাকে দেখার সঙ্গে সঙ্গে কেন বললো তোমার বাড়িতে আসতে পারি কিনা? তার মানে ফোকলার বাড়িটা ওর ভালো লাগছিল না, তাই চলে এসেছে। তারপরে মাঝে মাঝে যেত, যেটা আমরা বুঝতাম, ওয়াইফাই নেই ভিডিও দেবো না, গরম লাগছে ভিডিও দেবো না, বৃষ্টি পড়ছে ভিডিও দেবো না, বুঝতে পারতাম, হ্যাঁ এগুলি বলতো না, ভিডিও দিত না। তারপর যখন মনে হলো যে না এইভাবে gap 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 video দেওয়া যাবে না, তারপর কি করলো, ওই ফ্ল্যাট নিল যে এখন থেকে আমরা একসঙ্গে থাকবো, শ্বশুরবাড়িতে থাকবো না, আলাদা করে ফ্ল্যাটে হ্যাঁ, কবুতই থাকবো। তারপরও সেই ফ্ল্যাটে না ছিল শাশুড়ি শ্বশুর, মানে ফোকলার মা বাবা, না ছিল ওর মা বাবা, তারপরও দুজনের বনলো না। কেন বললো না? এখানে তো আর এসির নিচে শাশুড়ির ঘুমার প্রশ্ন নেই। বললো না কেন? মাঝখানে আসলো টাকাটা, টাকাটা তো আসতেই ছিল, টাকাটার জন্যই বিয়ে গেছে। কালকেও কিন্তু ফোকলা বলেছে ওই চোপার সাথে যার এখন রিলেশন বলছে, টোটোওয়ালা নাকি জিমওয়ালা, তার স্ত্রীও রোজগার করে, তার স্ত্রীরও ভালো ইনকাম আছে, তার স্ত্রীরও ভালো রোজগার, তার বাড়ি, ছেলেটার বাড়িতে কোনো কিছু নেই, কিন্তু মেয়েটার ভালো অ্যামাউন্ট। ও যে কোনো মেয়ের সাথে পরিচয় হলেই প্রথম ওই জানতে চায় বোধহয় তার ইনকাম কীরকম, তার রোজগার কীরকম। মানে টার্গেটটা যেহেতু নিজে বুঝে গেছে ওর ক্ষমতাতে কুলোবে না, স্বপ্ন বড় বড় আছে, বড় বড় বিল্ডিং, টাইলস ফিট করা ঘর, হ্যান ত্যান, কিন্তু ওই ধারার রোজগার হবে। যতই কাজের বলুক, যতই ব্যাকআপ অফিস বলুক, ওই স্যালারি কিন্তু ব্যাকআপ অফিস বা এই ধরনেরগুলি যেটা জুমে বলেছে, আমি আগেও বলেছি আজকেও বলছি, 10 থেকে 15 হাজার টাকা। যে কোনো অফিসে, ফ্রন্ট অফিসে বসলে, ব্যাকআপ অফিসে কাজ করে, যেই কাজ করুক, যত পুরনো ওয়ার্কারই হোক, স্যালারি ম্যাক্সিমাম 10 থেকে 15। ধীরে ধীরে আফটার 10 ইয়ার্স গিয়ে দেখা যাবে 20-25-এর কাছে, কিন্তু ওই স্যালারি ওই 10 থেকে 15ই থাকবে। সেইখানে একটা লাখ টাকা রোজগার করা একটা মহিলাকে কি ছাড়া যায়? হ্যাঁ, কেউ ছাড়তে পারে? পারে না। তো যেটা বলছিলাম, তো প্রদীপের সাথে ফোকলার কোনো অবস্থাতেই তুলনা হয় না। প্রদীপের বাড়িটাতে পেটে ভাতে, মানে খেয়ে পরে বাঁচার মতো একটা ইন্তজাম আছে। কিচ্ছু যদি প্রদীপের বাবা নাও করে, এই যেটা চাল ওরা পায় মোটামুটি চলে যায় 6-7 মাস 8 মাস, তেল ঘরের, কাঁঠাল তরকারি খাওয়া যায়, আলু লাগালে আলু হবে, আদা লাগালে আদা হবে, চাল কুমড়ো, মিষ্টি কুমড়ো, পুঁই ডুগা, কিছুই তো বাকি নেই। ফল, যে যত রকমের ফল আছে, গতবার দেখছি অনেকগুলি উচ্ছে, লেবু, কলা। তো সেখানে দাঁড়িয়ে ফোকলার বাড়িতে কোনো কিছু নেই। রইল বাকি বাড়িঘর। ফোকলার বাড়িটা ফোকলার বাপ তৈরি করেছে পুরনো জায়গা জমি বিক্রি করে, বাকিটা স্টাইলিশটা হয়েছে চোপার টাকা দিয়ে। সেখানে দাঁড়িয়ে প্রদীপের বাড়িটা প্রদীপ তৈরি করেছে। এইবার আসছে যে যখন প্রদীপের ঘরে থাকতো তখনও লোকে বলেছে যে চ্যানেলটা চোপা কাজ করেছে, চোপা খেটেছে। আর যখন ফোকলার সাথে থাকছিল তখনও বলছো চ্যানেলটা চোপার, কেন চোপার হবে? হ্যাঁ, তো শোনো, প্রদীপের সাথে ফোকলার তুলনা এখানেও হয় না। প্রথম কথা, প্রদীপের চ্যানেল যখন প্রদীপ খুলেছিল, এই চ্যানেল কি করে চালাতে হয়, কি করে ওয়াইটি ক্রিয়েট করতে হয়, কি করে সব কিছু শিখিয়েছে সৌমালির ভাই হিসাবে, ভাইয়ের বউ হিসাবে এবং এডিটিং থেকে শুরু করে ফেস ভ্যালু থেকে শুরু করে সব কিছু এসেছে সৌমালির থ্রোতে। শিখেছে কে আগে? প্রদীপ আগে শিখেছে। সেই শেখানোটা সে চোপাকে দিয়েছে। হ্যাঁ, দুজনে মিলে করতে করতে শিখেছে। এবং অবশ্যই তখন ওই বিভিন্ন অ্যাক্টিং, বিভিন্ন নাচের ভিডিও, রিলস এগুলি করে ভালো একটা অবশ্যই controversy সব কিছু ভালো করে ভিউজ কামিয়েছে। কিন্তু কামানোর পেছনে ছিল প্রদীপের দিদি, প্রদীপের রক্তের দিদির এখানে দান আছে। সেখানে প্রদীপের দিদির দ্বারা চোপা এখানে এসেছে। তাহলে চোপা সেকেন্ডারি, প্রাইমারি প্রদীপ, কিন্তু এখানে প্রচণ্ডভাবে দুজনেই খেটেছে। হ্যাঁ, ব্যাকআপে এডিটিং ফেডিটিং করে দিতে হয়তো পারতো, কারণ ও পারতো সব কিছু, টাইটেল থাম্বনেল। কিন্তু ফোকলা আর চোপার ক্ষেত্রে সেটা কিন্তু না। ফোকলা ওয়াইটি সম্বন্ধে জিরো নলেজ, শুধু ফেসবুকে থাকতো আর ফেসবুকে ওই যে হ্যালো হুকু হাই হুকু করতো। সেখানে দাঁড়িয়ে ওয়াইটির ব্লগিং কাকে বলে, ওয়াইটির এডিটিং কাকে বলে, থাম্বনেল, টাইটেল সব কিছুই মোটামুটি ওকে, এবং ওর পরিচিতিটা ঠিক যেমনি প্রদীপ আর চোপার পরিচিতিটা পেয়েছে সৌমালির ভাই ভাইয়ের বউ হিসাবে, এখানে ফোকলার পরিচিতিটাই হয়েছে চোপার প্রেমিক হিসাবে। আর চ্যানেলটা সম্পূর্ণভাবে চোপার নোংরামি, চোপার অসহায়ত্ব, চোপা একটা বাচ্চার মা, চোপা পরকীয়া লিপ্ত নারী, চোপা স্বামীর দ্বারা অত্যাচারিত নারী, চোপা নির্যাতিত পুত্রবধূ, এইসব বেস করে চোপার চ্যানেলটা খোলা হয়েছে। কিন্তু সেইখানে দাঁড়িয়ে ফোকলা কি করে চোপার চ্যানেলের পার্ট হলো? নো। হ্যাঁ, চোপা ওকে রেখেছে, ওকে কাজ করতে লাগবে, তার জন্য চোপা টাকাও খরচ করেছে। চোপা ব্র্যান্ড প্রমোশন করবে, চোপা একটু করে এডিটিং করবে, কি করবে, তো ও জানে, যখন ওকে শিখিয়ে দেওয়া হয়েছে ও জানে আমার একে দিয়ে কাজ করাতে হবে, কারণ মুখটা থোবরাটা তো আমার ওই ভীমরুল মার্কা ঠোঁট দিলে হবে না, তাই তার মুখটা লাগানোর জন্য তো ঠিক আছে তুই কর, তুই ব্লগিংটা কর, এডিটিং শেখার পর এগুলো শিখতে বেশি সময় লাগে না, শিখে নিয়েছে, কারণ ওরও তো রোজগার পাতি কিছু না, ঘরেই বসা, তো তুই শিখিয়ে দিয়েছে, ও শিখে নিয়েছে। কিন্তু কোনো অবস্থাতেই চোপার চ্যানেলটা ফোকলার হতে পারে না, কারণ ওইখানে one and only sole owner ছিল চোপা, এবং বলতে পারো চোপার যেটাকে আমরা টিম বলি বা ওয়ার্কার হিসাবে ফোকলাকে রেখেছে, যার বিনিময়ে ফোকলা তার টাকাটা কিন্তু নিয়ে নিয়েছে, সে 2 লাখ টাকা নেও আর 3 লাখ টাকা নিক, নিয়ে নিয়েছে। কিন্তু প্রদীপের ক্ষেত্রে কিন্তু উল্টো, প্রদীপের ক্ষেত্রে because of প্রদীপ দিদি, because of প্রদীপ শিখেছে, তখন চোপা ওখান থেকে শিখেছে। হ্যাঁ, তোমার দিদি এর আগে চোপার একটা শর্টস চ্যানেল ছিল, শর্টস চ্যানেল ছিল, নো ডাউট, টিকটক করতো, কিন্তু সেগুলিতে ভাইরাল ফেস ছিল না, বা সেগুলিতে ওয়াইটির এডিটিং আর টিকটক এডিটিং সেম না, থাম্বনেল, টাইটেল কী করে লিখতে লাগে, কীভাবে লিখলে পাবলিক খাবে, সবটাই ধীরে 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 রপ্ত করেছে। কোথাতে রপ্ত করেছে? প্রদীপের পাশে থেকে, প্রদীপের কাছে থেকে। তাহলে কি করে চোপার চ্যানেল ফোকলা অধিকার না?
কোনো অবস্থাতে না। চোপার চ্যানেলটা শুধুমাত্র চোপার, আর ফোকলা এটার সাথে হয়তো কাজ করেছে, তার বিনিময়ে খাওয়া পড়া, ভালো ভালো ব্র্যান্ডেড জিনিস খাওয়া এবং থাকা সব পেয়েছে। কিন্তু প্রদীপের ক্ষেত্রে সেটা ছিল একটা স্বামী স্ত্রীর যৌথ উদ্যোগ, একটা হাজব্যান্ড ওয়াইফের যৌথ উদ্যোগটাকে কোনো মতেই পরকীয়া লিপ্ত নারী আর পুরুষের সাথে তুলনা করা যায় না। আপনাদের এইসব কথাগুলি শুনলে আমার কষ্ট হয় না হাসি পায় নিজেও বুঝে পাই না। তবে কোনো অবস্থাতেই ফোকলা অসহায় না, ফোকলা victim না। হয়তো এখন শুনে যাবে justice for Fokla, justice for Fokla. না, ফোকলাকে জাস্টিস দেওয়া মানে ভবিষ্যতে আরও কিছু মহিলার জীবনে ঘন্টা বাজাতে দেওয়া। কারণ ফোকলা কোনো অবস্থাতে কোনো মেয়েকে সম্মান দিয়ে রাখতে পারবে না। এখন যদি ও থার্ড কোনো মেয়েকে বিয়ে করে, কাকে দিয়ে ব্লগিং করাবে? সেই ব্লগিং না চললে সে গায়ে হাত তুলে, সে এটা করে, মানে সব ধরনের খারাপ অভ্যাস তার মাঝে আছে। হ্যাঁ, তো সেইখানে দাঁড়িয়ে কোনো অবস্থাতে তোমরা প্রদীপের সাথে ফোকলার তুলনা করতে পারো না। গায়ে হাত তোলা প্লাস কোনো কাজ নিষ্কর্মা ঠেকি। হ্যাঁ, একটা মানুষ যদি পাথর ভেঙেও রোজগার করে সে অনেক সম্মানীয়, নাকি পরের মাথায় কাঁঠাল ভেঙে খাওয়ার থেকে। হ্যাঁ, যে হ্যাঁ সে তো কাজ করে খাচ্ছে। ফোকলা এখানে কাজটাকে ভয় পায়, সে হচ্ছে আলসা, মানে মুখে হাতে পায়ে মাছি উঠছে সে শোয়া, ভাবা যায়? তো এইরকম একটা পুরুষ, তো সে কাজ করবে না। সে বুঝে গেছে ব্লগিংয়ে ভিউজ হলে কত আরাম, সারাদিনে 10 থেকে 20 মিনিটের একটা ভিডিও আর লাখ টাকা রোজগার। তবে লাখ টাকা রোজগার এই জীবনে ফোকলার হবে না। চোপাদেরও হয়েছিল ডিউ টু কোভিড। হ্যাঁ, না কোভিডের আগে কারোর ওরকম রোজগার হতো, না কোভিডের এখন কারোর হচ্ছে। ওই তখন হয়েছিল ডিউ টু কোভিড, সবাই ঘরে ছিল, সবাই ওয়ার্ক ফ্রম হোম করতো, সবার মোবাইল নেট সবার ওই সময় চলেছে ওই 19-20। আর যারা টিকটক থেকে ভাইরাল হয়েছে ওদের খুব চলেছে। এখন কিন্তু কারোরই মোটামুটি চলছে না। যেসব চ্যানেলগুলি 26 লাখ 27 লাখ করে ভিউজ পেয়েছে, তারাই এখন দেখা যাচ্ছে 10 লাখ 11 লাখ, বিভিন্ন চ্যানেল কথাগুলো বলছি, চলে এসছে। শুধুমাত্র প্রদীপের বা চোপার ভিউজ ডাউনফল হয়েছে তা না, মানে জেনারেলি ডাউনফল হয়েছে, কারণ চ্যানেলগুলি পুরনো হয়ে গেলে পরে আর সেগুলোকে সেরকমভাবে আপগ্রেড করে না ইউটিউব। নিউ ফেস নিউ চ্যানেলকে ভাইরাল হওয়ার সুযোগ দেওয়া হয়, নিউ ফেস নিউ চ্যানেলকে এগিয়ে যাওয়ার সুযোগ দেওয়া হয়। তোমাকে তো দিয়েছি, তুমি তো নিয়েছো, বাড়িঘর বানিয়েছো, ওকে, এবার নতুন একটা এসেছে, এটার কোনো ভিডিও ভালো লাগলো, এটাকে ভাইরাল করে দিল, তারপরে ওর কিছুদিন ভিউজ কামালো। এরকম করেই আমি যেটুকুন দেখছি এরকম করেই চলছে। তাই সেখানে আমি বলি হ্যাঁ তাহলে তো ফোকলার না, ফোকলার কোনো চান্স নেই। এইরকম ভীমরুল মার্কার ঠোঁট আর এইরকম ব্রেন, সে কন্টেন্ট ক্রিয়েট কী করে করতে লাগে বা কী করে কন্টেন্ট নিয়ে ভাবতে লাগে সেটা ভাববেই না। সে তো চোপা ধর্ম চোপা কর্ম, যদি কত রকম ব্ল্যাকমেলিং করার পরে চোপা ফেরত আসতে পারে তাহলে ওর কাছে যথেষ্ট ভালো। এটা কালকে আমি প্রদীপকে বলেছিলাম, যে কোনো সময় যে কোনো টাইমে চোপা আর ফোকলা এক হয়ে যেতে পারে যে কোনো সময়, কোনো ভরসা নেই। ওয়াইটির একটা কথা আছে, কেউ কোনোদিন চিরদিন শত্রু থাকে না, কেউ কোনোদিন চিরদিন বন্ধু থাকে না। সেখানে দাঁড়িয়ে চোপার ফোকলা তো প্রেমিক প্রেমিকা, ইন্টু কুলুকুলু প্রেম, সেখানে দাঁড়িয়ে তোরা যে কোনো সময় ওরা এক হয়ে যেতে পারে। এত কিছু হয়ে যাচ্ছে, আমরা রাত্রে ঘুমোতে পারছি না, চিন্তা করছি। সেখানে দাঁড়িয়ে চোপা আজও রোমান্টিক সং দিতে ভুল করছে না, মানে ওরা পারে, নিতে পারে। চোপার মা ওইদিকে চুনো মাছ, আমের চাটনি, শাক, আরও জানি কি কি, হ্যাঁ কেমন করে গিলবে গো। মেয়েটা নিয়ে এসে কথাবার্তা উঠছে, মেয়েটাকে লোকে যা তা বলছে, এখান দিয়ে নামে। হ্যাঁ ও তো মা, মাদের না বলে গিলে না, ও গিলতেও পারবে গেলতেও পারবে। হ্যাঁ তারপরে বলছে সুরসুরি, কৃষ্ণনগরের সুরসুরি, ওর বাড়ি কোথায়? চোপার বাড়ি হাসনাবাদের বরফ জল। খাওয়ার গল্প, এই রান্নার গল্প, উফ মা, বন্ধু আমার রসিয়া ডাইনিং টেবিলে বসিয়া কি সুন্দর চা খাইয়াছে, বন্ধু এসেছে, বন্ধু ঘুমিয়ে পড়ে যাচ্ছে। কেন কালকে রাতে ঘুমায় নাই বন্ধু, চিন্তা করছিল মেয়ের জন্য, এরকমই হবে অবস্থা। তারপরে এই রান্না, এই খাওয়া, আবার ছোট মেয়ে মানে বৌমা মানে ভানুমতি ঠাকুর দেবে হ্যাঁ। তবে চোপাকে দেখলাম না, চোপা মনে আবার চলে গেছে বাড়িতে। হ্যাঁ কি জানি বাড়িতে কি করছে কে জানে। আর ইম্পর্টেন্ট কাজ এসেছিলো, দৌড়তে লেগেছিলো, আস্তে আস্তে রাত্রে আছে। ইম্পর্টেন্ট কাম বোধহয় কোম্পানির কাজ নাকি অন্য কোনো ব্যাংকের কাজ কে জানে, কাজ এসেছিলো। কিন্তু এইরকম যাদেরকে পরিবারকে নিয়ে বা যার মেয়েকে নিয়ে এসব কথাবার্তা বলা হচ্ছে, কোন সময় কি হবে ঠিক নাই, তারপরও তার মার যে এত গেলার শখ থাকতে পারে, আমি যদি পুনম দেবীকে না দেখতাম তাহলে বুঝতে পারতাম না। মা হতো এসি, পুনম দেবী জয়সি। সত্যি মেয়েটার জীবনটাকে ছারখার করে দিলেন, ছারখার।